দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত দুই। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে লালগোলার শাহাপুর এলাকায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে ভগবানগোলার কানাপুকুর হাসপাতালে ভর্তি করে। ঘটনার তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শনিবার সকালে লালগোলার শাহাপুর এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় দুই বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বাইক লালগোলা থেকে ও অপর বাইকটি ভগবানগোলার দিক থেকে আসছিল। শাহাপুর এলাকাতে একটি টোটোকে ওভারটেক করতে গিয়ে বাইক দুটির মুখোমুখি সংঘর্ষ হয়। শাহাপুর এলাকাতে একটি টোটোকে ওভারটেক করতে গিয়ে বাইক দুটির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে ছিটকে পড়ে যায় ওই দুই বাইক আরোহী।
ওই তো অ্যাক্সিডেন্ট হারাম করে দেখে বাড়ি আসছি আমরা, বাড়ি আসছি তো ও এখানে সাথে পড়ে আর ও ওই গাড়ির তলে পড়ে।
কিসের সঙ্গে হয়েছিল?
ওরা গাড়িতে দুই গাড়ি দুই ধার থেকে যাচ্ছিল, মোটর সাইকেল দুইটে, দুজন, ওরা ও একজন ও একজন। এখন কানা পখলি এখন কুঠে চালান করে কি কি করে বলছি।
স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে প্রথমে ভগবানগোলার কানাপুকুর হাসপাতালে ভর্তি করে এবং পরে আহতদের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
আমি আসছিলাম বাড়ির দিক থেকে, হঠাৎ এদিকে তাকাচ্ছি হারাম করে উঠলো। হ্যাঁ, বাঁ দিকে কোনো টুকটুকি বাঁচাতে যায়, আর দুজন সামনে সামনে গেছে দুই গাড়ি। হ্যাঁ, তারপর অ্যাক্সিডেন্ট, খুবই খারাপ অবস্থা, গাড়িতে তুলে পাঠালাম। মোটরসাইকেল পুরো ভেঙে গেছে, গাড়ি দুটোই আছে।
তবে কোথায় নিয়ে যাও?
এখন কানাপুকুরের দিক পাঠালাম, কোথায় গেল?
কজন আহত হয়েছে?
দুজন, দুই গাড়িতে দুজনই ছিল।
গুপ্তরোগ মাত্র 7 দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, 25 বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত 100% সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।